কাস্টমার হিসাবে এসি কেনার ক্ষেত্রে আমরা যে যে বিষয়গুলো ভাবি, নাম্বার ওয়ান হচ্ছে এসিটা অবশ্যই গ্লোবাল ব্র্যান্ডের হইতে হবে, নাম্বার টু হচ্ছে এটার সার্ভিস পলিসি, ওয়ারেন্টি পলিসি ভালো হইতে হবে, এবং নাম্বার থ্রি হচ্ছে এটা ইনভার্টার টেকনোলজি হইতে হবে, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে পয়েন্টটা এটা হচ্ছে প্রাইসটা রিজনেবল হইতে হবে। সো এই ধরনের এসি যদি আপনি চান কিনতে, তাহলে আপনার জন্য কিন্তু একটা গ্লোবাল ব্র্যান্ড রয়েছে, রিনাউন্ড একটা গ্লোবাল ব্র্যান্ড, যেই এসিটাতে আপনি এই সব সুবিধাগুলো পেয়ে যাবেন, সেটা হচ্ছে Hisense ব্র্যান্ডের এসি। হ্যাঁ, সো আমি আল মোহাম্মদ অভি আছি Dhaka eMART থেকে। আজকে আমরা কথা বলবো Hisense ব্র্যান্ডের এসি নিয়ে, যেটা কিনা মার্কেটের সবচেয়ে এফোর্ডেবল প্রাইজে এখন অফার করা হচ্ছে with good warranty policy. So এটার আমরা ফিচার নিয়ে কথা বলবো, এবার ভালো দিক খারাপ দিক সব দিকগুলো নিয়ে কথা বলবো, এবং এটাতে যে ধামাকা অফারে আমরা এখন এটা প্রোভাইড করছি এটাও শেয়ার করব। তো চলুন শুরু করি। সো এটা হচ্ছে Hisense এক টন এসি। হ্যাঁ, এবং Hisense ইনভার্টার যে এসিগুলো আছে, ফার্স্টে যদি আমি ব্র্যান্ড সম্পর্কে বলি, এটা কিন্তু একটা ইউরোপিয়ান ব্র্যান্ড, এটা কিন্তু ইউরোপ আমেরিকাতে কিন্তু খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড। এটা বাংলাদেশে কিন্তু রিসেন্টলি কিন্তু এটা ফেয়ার ডিস্ট্রিবিউশন এটার ম্যানুফ্যাকচারিং শুরু করেছে এবং ওয়ারেন্টি পলিসি সবকিছু তারা দেখছে, তারা হচ্ছে এটা সোল ডিস্ট্রিবিউটর। সো এটার এক টনের যে এসিটা এটা রয়েছে, এই ইনভার্টার এসিগুলোতে প্রত্যেকটাতে কিন্তু ভোল্টেজ প্রোটেকশন রয়েছে, যেটা হচ্ছে আপনার একশো চল্লিশ ভোল্টেজ যদি ইলেকট্রিসিটি চলে আসে বাসায়, তাও কিন্তু এটা রান করতে পারবে, এবং লং ডিস্টেন্স এয়ার ফ্লো রয়েছে, যেটার মাধ্যমে হচ্ছে এটা পনেরো থেকে বিশ মিটার পর্যন্ত এয়ার ফ্লোটা দিবে, আপনার রুমের চারপাশগুলো তাড়াতাড়ি ঠান্ডা করতে সক্ষম হয়ে যাবে, এবং এনার্জি সেভিং রয়েছে, যেহেতু এটা ইনভার্টার অবশ্যই এনার্জি সেভিং থাকবে। এটা সিক্সটি পার্সেন্ট প্লাস পর্যন্ত এনার্জি সেভিং এটার মধ্যে পেয়ে যাবেন। পাশাপাশি এটাতে সেলফ ক্লিন অপশনটাও রয়েছে, আপনি চাইলে সেলফ ক্লিন এটাতে করতে পারবেন। সো এটা এক টনের যে এসিটা রয়েছে, এটার প্রাইস এমআরপি হচ্ছে আটান্ন হাজার নয়শো টাকা, এটা আমরা অফার করছি অনলি অনলি পঞ্চাশ হাজার টাকায়। এটার মধ্যে ডেলিভারি থাকবে, সেট আপ থাকবে, এবং যে আয়রন অ্যাঙ্গেলটা লাগে আউটডোর বসানোর জন্য এটাও এটার মধ্যে থাকবে। সো আপনার পঞ্চাশ হাজার টাকার মধ্যে এক টন ইনভার্টার এসি গ্লোবাল ব্র্যান্ডের with delivery, set up and angle. So এটা গেলো এক টনেরটা, এবং এটার পর আমরা দেড় টনে যাই। দেড় টনের প্রাইসটা কিছুটা ইনক্রিজ হয়েছে বাজেটের পরে, যেটা আগে ছিল বাহাত্তর হাজার পাঁচশো টাকা এমআরপি, এখন হয়েছে চুয়াত্তর হাজার নয়শো টাকা। এটা আমরা অনলি একষট্টি হাজার পাঁচশো টাকায় এখন আপনাদের জন্য দিয়ে দিচ্ছি, যেটার মধ্যে delivery, set up and angle রয়েছে একষট্টি হাজার পাঁচশো টাকায় দেড় টন ইনভার্টার। এবং এটার পরে যারা একটু বড় সাইজের মধ্যে চান, একটু বড় স্পেসে লং টাইম ইউজ করবেন, তাদের জন্য দুই টন ইনভার্টারের এসি রয়েছে Hisense, যেটার প্রাইস হচ্ছে বিরানব্বই হাজার নয়শো টাকা।
যেটাতে আমরা অনলি এটার প্রাইস রেখেছি তেহাত্তর হাজার পাঁচশো টাকা, seventy three thousand five hundred, একদম হোলসেল প্রাইস। এটার মধ্যে ডেলিভারি, সেট আপ, অ্যাঙ্গেল সব কিছু ইনক্লুডিং থাকবে। হ্যাঁ, আর হচ্ছে এটার ওয়ারেন্টি পলিসি, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট এটার এটার ওয়ারেন্টি পলিসি নিয়ে যদি কথা বলি, সেক্ষেত্রে হচ্ছে যত এসি আছে মার্কেটে তাদের সবার থেকে ভালো ওয়ারেন্টি পলিসি কিন্তু Hisense অফার করছে। এটার কম্প্রেসার হচ্ছে বারো বছর এবং সার্ভিস দুই বছর, স্পেয়ার পার্টসেরও দুই বছর ওয়ারেন্টি পলিসি রয়েছে, যেটা আদার্স যত ব্র্যান্ড আছে সবার থেকে বেশি বেশি ওয়ারেন্টি পলিসি পেয়ে যাবেন এটার মধ্যে। আর এটা একদম ধামাকা এই হোলসেল অফারে শুধুমাত্র Dhaka eMART আপনাকে প্রোভাইড করছে। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে সাতশো তেহাত্তর ওয়েস্ট শেওড়াপাড়া, এটা হচ্ছে মেট্রো রেলের তিনশো আট নাম্বার পিলারের ঠিক পশ্চিম পাশে অবস্থিত এটা। সো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনাদের যাদের প্রয়োজন ঢাকায় এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই কিন্তু পারচেস করতে পারেন। ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু জাস্ট একটা বুকিং মানি দিয়ে আমাদের অর্ডার করতে পারেন, আমরা এটা কুরিয়ারের মাধ্যমে পৌঁছায় দেবো। এবং আমাদের টেকনিশিয়ান টিম কিন্তু সারা বাংলাদেশের সব জেলাতেই রয়েছে, তারা এখান থেকে এটা সেট আপ করে দিবে। আর এই কুরিয়ারটা কিন্তু অবশ্যই কন্ডিশনের মাধ্যমে হবে, আপনি প্রোডাক্টটা দিয়ে দেন হচ্ছে পেমেন্টটা ওখানে দিয়ে দিবেন। আর ঢাকার মধ্যে যারা আছেন তারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, চাইলে ফোনে কল করতে পারেন, জাস্ট বললেই হবে, আমরা এটা আপনার ওইখানে পৌঁছায় সেট আপ করার ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ। সো যারা এফোর্ডেবল প্রাইসের মধ্যে ভালো মানের গ্লোবাল ব্র্যান্ডের ইনভার্টার এসি চাচ্ছে তারা কিন্তু আজই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো আজ এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।